বরিশালের গ্যাংস্টারের গল্প, নায়িকা পিরোজপুরের পরীমণি। বরিশালের এক গ্যাংস্টারকে নিয়ে গল্প, আর এই গল্পে দীর্ঘদিন পর পর্দায় ফিরেছেন পিরোজপুরের মেয়ে পরীমণি। গত বছর শেষের দিকে কাজে ফিরেছিলেন তিনি। সে সময় সিনেমার পাশাপাশি তিনি যুক্ত হন ওটিটির কাজে। সেই কাজ এবার মুক্তির জন্য প্রস্তুত। আগামী মাসে পরীমণি অভিনীত সেই ওটিটি কন্টেন্টটি মুক্তি পাচ্ছে। দেবী নির্মাতা অনম বিশ্বাসের পরিচালনায় ওয়েব সিরিজ রঙিলা কিতাবে অভিনয় করেছেন পরীমণি। এ তথ্য প্রায় সবারই জানা, তবে তার বিপরীতে কে থাকছেন এতদিন তা জানা যায়নি। সিরিজের পোস্টার প্রকাশের মধ্য দিয়ে জানা যায়, পরীর বিপরীতে দেখা যাবে অভিনেতা মোস্তাফিজ নূর ইমরানকে। এর আগে মহানগর এবং কাইজার মতো সিরিজে দেখা গেছে এই অভিনেতাকে। রঙিলা কিতাব নিয়ে অনম বিশ্বাস বলেন, এটা কিঙ্কর আহসানের গল্প, আমরা আমাদের মতো করে রূপান্তর করেছি। গল্পে অনেক কিছু সংযোগ করা হয়েছে। এটা বলা যায় লোকাল গ্যাংস্টার গল্প। গ্যাংস্টার গল্প মানে ছোট একটা উপজেলার পাওয়ার সিস্টেম শিফট হওয়া দেখা যাবে।